Hello viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho.
ধন্যবাদ। আমি প্রধান শিক্ষক গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়। যে কয় তারিখের কথা বললেন, করার জন্য আমি একটা অভিভাবক সমাবেশ চাই। ওই অভিভাবক সমাবেশের মধ্যে এলাকার সুধীজন, গণ্যমান্য ব্যক্তি, এই দাতা, প্রতিষ্ঠাতা আমাদের কেউ জীবিত নাই, সবাই উপস্থিত ছিলেন। তার মধ্যে এক সভায় অনুষ্ঠিত হয়। ওই সভার মধ্যে ওই যে সভার মধ্যে সভাপতিত্ব করার জন্য আমি এই যে পলাশতলী ইউনিয়নের সম্মানিত বিএনপির সভাপতি জনাব আতাহার আলী ভূঁইয়া সাহেবকে সভাপতিত্ব করার জন্য সভাপতিত্ব করেন। তার ক্রম সবাই যেই সভা ছেড়ে চলে যায়, তাৎক্ষণিকভাবে ওই সভার দায়িত্ব গ্রহণ করেন যে এই আহমদ ফ্যামিলির সদস্য সদস্য জনাব। তারপর আশরাফুদ্দিন আহমেদের সাহেবের এই সভায় পরিচালনার মাধ্যমে অ্যাডহক কমিটির সভাপতি হিসাবে তিনজনের নাম নির্ধারণ করা হয় এবং অভিভাবকের নাম হিসাবে তিনজনের নাম নির্ধারণ করা হয়। সভাপতি হিসাবে এক নম্বরের নাম মোস্তফা আহমেদ, দুই নম্বরে মুজাম্মেল আহমেদ ভুইয়া এবং তিন নম্বর ওই যে অ্যাডভোকেট মামুন। এই তিনজনকে সিলেকশন দেওয়া হয়। এই ভিত্তিতে আমি অ্যাডহক কমিটির অভিভাবক সদস্যের নামও আমরা যে অনুসারে দপ্তরে আমরা যথাযথভাবে জমা দিয়েছি। কোনো জব আসে না, হয়তো আমরা ছিলাম মিটিংয়ে, আমাদের এখানে প্রায় এক দুই দুইশো মানুষ ছিল। ওই মিটিংয়ে আমি মিটিং রুমে ছিলাম, হল রুমে ছিলাম, মিটিং পর্যায়ে ছিলাম। এই ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে আসছে কিনা ওই ধরনের আমার কোনো নজরে পড়েনি, আমার নজরে পড়েনি।
তখন যিনি সভাপতি হিসেবে নিয়োগপ্রার্থী,
সেটা একটা অপ্রীতিকর ঘটনাই ঘটছিল। মোটামুটি একটা বাগদন্তের মধ্যেই তারা শেষ পর্যন্ত সভা ছেড়ে চলে গেছে।
মানে ওই সভাতে একটা বাকবিতণ্ডা হয়েছিল, মানে ওই জন্যই সে
হ্যাঁ, মানে চলে গেছে।
কার সাথে বাকবিতণ্ডা?
মোটামুটি হাউজের বিভিন্ন মানুষের মধ্যেই তাদের যে না সবাই পরিচালনা করতে যায় কথা একটু উত্তপ্ত হয়েছিল। তারপরে এই পর্যায়ে তিনি এই আশাবুদ্দিন সাহেবকে সবার দায়িত্ব দিয়ে চলে যায়। সম্পূর্ণ মিথ্যা, কারণ এখানে দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নাই। আমরা যে স্কুল পরিচালনার জন্য যে নিয়ম কানুন আছে সেভাবেই আমরা পরিচালনা করে আসছি।
আমার একটা প্রশ্ন ছিল।
মোস্তফা সাহেব কি জমিদাতা স্কুলের
হ্যাঁ, জমিদাতা ওনার বাবা জমিদাতা, উনি হলো দাতা, দাতা সদস্য।
দাতা?
উনি
দাতা সদস্যটা কিভাবে সিলেক্ট করা হয়?
দাতা হয়েছে ওখানে ওই তখনকার হয়তো অথবা দুই লক্ষ টাকা নগদ অথবা সমপরিমাণ জমি দেয়া তখন হয়েছিল। এটা বহুত আগেই হয়েছিল, আমার আমলে না, আমার আগে যে প্রধান শিক্ষক ছিল উনি এটা করে গেছে।
আপনার
ঠিক আছে।
স্কুলের
আমরা সম্পূর্ণ এখানে আমরা শিডিউল মোতাবেক আমরা যখন এই ইউনু স্যার আমাকে প্রিসাইডিং নিয়োগ দিল, তো প্রিসাইডিং অনুযায়ী আমাকে শিডিউল দিল, শিডিউল আমি সবখানে প্রচার করছি। প্রচার করার পরে তারা এসে যে যে প্রার্থী হওয়ার সে প্রার্থিতা ফর্ম গ্রহণ করছে এবং প্রার্থিতা
আচ্ছা, তাহলে তোফাজ্জল কিভাবে
তাহলে কমিটি কি স্কুল অফিসে হচ্ছে?
অবশ্যই
তোফাজ্জল কিভাবে কমিটিতে আসলো?
সে তিনি অভিভাবক সদস্য হিসাবে তিনি ইয়া করছে।